নমস্কার বন্ধুরা, আর শুরু করছি আজকে নতুন ভিডিও। সবাইকে জানাই শুভ সকাল। যদিও তোমরা যখন দেখবে তখন হয়তো আর সকাল থাকবে না, কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি তখন সকাল থেকে। আর কালকের ভিডিওগুলোতে দেখেছোই যে আমাদের গ্রামের পুজো, তো সকাল সকাল শাক বাছা চলছে। যে কোনো শুভ অনুষ্ঠানে শাক মাছ না থাকলে তো শুভ হয় না আমাদের বাঙালিদের, সেই কারণেই হচ্ছে মাছ বাছা চলছে, শাক বাছা চলছে, ওদিকে মাছও বাছা হচ্ছে। চারিদিকে এখন একদম সাজো সাজো রব। আর আমরা সকাল থেকে উঠে এইসব কাজেই লেগে পড়েছি। তারপর হচ্ছে সারা দিনে প্রচুর কাজ বাকি। ঠাকুরের, আমাদের গ্রামের পুজো কেমন হয় সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আগে এখানে আমি মাছগুলো নিয়ে এসে ঠাম্মাকে এনে দিলাম, এখানে বেছে পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়ে যাবে। তারপর তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের গ্রামে কেমন হচ্ছে এই পুজোটা হয়। অবশ্যই এই ভিডিওটা ছাড়ার আগে হয়তো আমি তোমাদেরকে লাইভে দেখিয়ে দেবো যে কেমনভাবে পুজোটা হয়, মা কীভাবে বেরোয় তার মন্দির থেকে। যারা দূরে থাকো, যারা গ্রামে থাকো না, বা যারা একটা সময় এখানে এসেছো অনেক, তারা খুব মিস করছে এই পুজোটা। তো তাদের সবার জন্য আমি চেষ্টা করব ভিডিওটাকে খুব ভালো করে তুলে ধরার। সবাই প্রত্যেক বছর আসতে পারে না, যেমন আমি সামনে আগের বছর আসতে পারিনি গত বছর, তো মেয়েটার পরীক্ষা ছিল সেই কারণে। তো তখন আমারও খুব মনটা খারাপ হচ্ছিলো। তো চারিদিকে আমাদের এখানকার সব যারা, তারা যারা ফোনে ছাড়ছিল যখন, তখন সেগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো, তো সেই কারণেই আরও তুলে ধরা। তো যাই হোক, চলো এখানে মাছ বাছার কাজ হোক, আমি বাড়ি যাই।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গ্রামের পুজো, তো চলো আমরা সেখানেই বেরিয়ে পড়েছি। গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কি হচ্ছে আমাদের গ্রামের পুজো কেমন হয়। মা পঞ্চাননী বাৎসরিক অনুষ্ঠান এটা। তো মা হচ্ছে নিজের মন্দির থেকে গোটা গ্রাম ঘুরতে বেরোচ্ছে, সেটারই আজকে ভিডিও তোমাদেরকে
লাইভে তোমাদেরকে আমি দেখিয়েছি যে মা বেরিয়ে কিভাবে পালকি করে যাচ্ছে গোটা গ্রাম ঘুরতে। তো এটা যেহেতু ভিডিও, তো তোমাদেরকে দেখায় যে মা মন্দির থেকে নেমে আসছে সেই ভিডিওটা। তো ওই যে মা আসছে, চলো দেখতে থাকি।
হয়ে গেছে মাকে পালকিতে চাপানো। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার দেখছি, আর এই ছাতা মাথায় করে মা বেরোচ্ছে গ্রাম ঘুরতে। তো মা এই যে বেরোচ্ছে পালকি করে, পালকি করে গ্রামের কিছুটা যাওয়ার পর পর একটা করে থাকে, তো সেখানে মাকে নামিয়ে তারপর পুজো হয়, বলি হয়, তারপর আবারও এরকমভাবে গোটা গ্রামটা ঘোরা হয়। তারপর সন্ধেবেলার পর শেষ রয়ে পুজো হওয়ার পর আবার চলে আসে মা ঘরে। তো আর আগের বছর মানে গত বছর আমি আসতে পারিনি, আমার সোনার পরীক্ষা ছিল। তাই এবছর যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তাই মনে মনে খুব একটা চিন্তা হচ্ছিলো যে যখন আমরা ছোটো ছিলাম, প্রত্যেকেই তার নিজের গ্রামের যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পুজোয় যখন ছোটো থাকা হয় তখন কিন্তু কোনো বছর মিস হয় না, কোনো বছর বাদ যায় না পুজো দেখা। সে যতই পরীক্ষা থাকুক বা যত সমস্যাই থাকুক, মায়ের পুজোটায় কিন্তু ফাঁকি যায় না। এই যে মাকে এবার তুলে নেওয়া হয়েছে, আর ওই নিচেতে সবাই মায়ের যে নামানো হয়েছিল, বছরের পর একবার নামানো হয়, তো সেই ধুলোটাই একটু নিয়ে নেওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম যে এবছর, আগের বছর যখন আসতে পারিনি তখন খুব মনটা খারাপ হচ্ছিলো যে আমরা মেয়েরা, মেয়েরাই হোক আর ছেলেরাই হোক, ছেলেরাও বড় হলে নিজের যখন কর্মজীবনে যুক্ত হয়ে যায়, প্রত্যেকটা বছর হয়তো দেখা হয় না মায়ের পুজো বা যে কোনো গ্রামের যে কোনো অনুষ্ঠানই হোক। সেটাই ভাবছিলাম যে হঠাৎ করে যখন আমরা বড়ই হয়ে গেলাম তখন কিন্তু এগুলো এবার হয়তো এক বছর বাদ গেছে, এরপর হয়তো পরপর বাদ যাবে, আসাই হবে না আর। কিন্তু মনে থেকে যায় যে ছোটোবেলায় কত আনন্দ, কত কী হয়েছে এই সব পুজোগুলোকে ঘিরেই। এখন যেন সব বদলে গেছে পুজোটা। তো যাই হোক, এবছর মায়ের কৃপায় আসতে পেরেছি, দেখতে পেরেছি। আর ওইখান থেকে ভালো দেখা যাচ্ছিলো না, তাই সামনে থেকে নিয়ে এলাম তোমাদেরকে দেখাবো বলে। আগের বছরের কথা খুব মনে পড়ছে, আগের বছর খুব মিস করেছি একদম। তখন যেন মনে হচ্ছিলো যে কী মিস করলাম। এই যে এখন কাছ থেকে দেখছি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না বলে, সেটা কিন্তু আমার ক্ষেত্রে ঘটেছিল। আমি আগের বছর খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিলাম যে না আসার কষ্টটা কতটা ছিল। এই পুজোর দিনটা চোখের সামনে পেরিয়ে যাচ্ছিল, আর শুধু ফোনেতে সবারই স্টোরিতে স্ট্যাটাসে দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, মা সবাইকে ভালো রাখুক। চলো, মা এবার গ্রাম ঘুরতে বেরিয়ে পড়বে, আমরাও এবার বাড়ি যাব। 12টার সময় বেরোয়, যখন দুপুর 12টা, সেই সময় একটা বোম ফাটে, যাতে সবাই বুঝতে পারে যে মা এবার বেরোচ্ছে। তো সেই সময় দিয়ে আমরা সবাই বেরিয়েও আসি। কত মানুষ দেখছো, এই যে এত রোদ, এত কিছু কিন্তু সব উপেক্ষা করে মানুষ ঘুরছে। তো আমি বাড়ি চলে এসেছি। এই পর্বের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পরের পর্বের ভিডিওটাও আনছি। আমি একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ সবার সাথে গল্প আড্ডা এসব করতে করতে। তো যাই হোক, চলো টাটা, আসছে।